বিরতির পর স্বাগত। বি*ধ্বংসী অগ্নিকাণ্ড, আর সেই অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে যায় পাঁচটি দোকান। সে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, বীভৎস এই অগ্নিকাণ্ড, আর সেই অগ্নিকাণ্ডে কিন্তু ঝলসে গেছে পাঁচটি দোকান। গতকাল রাত 12টা নাগাদ এই ঘটনাটি ঘটে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সোনামুড়া শাখার ঠিক বিপরীতে। স্থানীয়রা বা আচমকাই দেখতে পান যে শফিকুল ইসলামের কাপড়ের দোকানে আগুন জ্বলছে। মুহূর্তেই তা গ্রাস করে নেয় পার্শ্ববর্তী বাবুল শীলের সেলুন, রানা মজুমদার এবং হারু শীলের স্টেশনারির দোকান এবং গোপালের চায়ের দোকান। সোনামুড়া এবং মেলাঘর থেকে ছুটে আসে দমকলের মোট তিনটি ইঞ্জিন। তিনটি ইঞ্জিনের প্রায় 2 ঘন্টা প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে কান্নায় ভেঙে পড়েন দোকান মালিকেরা। এই দোকানগুলির উপরই চলছিল তাদের সংসার। সকলের ঘটনাস্থলে যান, বিশেষ করে সোনামুড়া নগর পঞ্চায়েতের চেয়ারপারসন সারদা চক্রবর্তী এবং ভাইস চেয়ারপারসন শাহজাহান মিয়া সেখানে গিয়ে উপস্থিত হন এবং ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের তারা আশ্বস্ত করেন সহায়তা প্রদানের। তবে এই আগুন লাগার ঠিক কারণ এখনো পর্যন্ত জানা যায়নি। অনেকের মতে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই ঘটতে পারে এই বি*ধ্বংসী আগুন। আবার অনেকেই মনে করছে যে দোকানগুলির পেছনে থাকা আবর্জনার স্তূপ থেকে এই আগুনের সূত্রপাত, কারণ এই স্তূপ সংলগ্ন এলাকাতে রাতের আধারে নেশাখোরদের আড্ডা বসে। সম্ভবত তাদের ফেলে যাওয়া বিভিন্ন জিনিসপত্র থেকেই সেখানে আগুন লেগে যেতে পারে এমনটাই অনুমান। তবে এই অগ্নিকাণ্ডে ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক 30 থেকে 35 লক্ষ টাকা বলে কিন্তু জানাচ্ছে ক্ষতিগ্রস্তরা। কি বলছেন তারা শোনাচ্ছে।
রাত্রেবেলা, ঠিক আছে, কালকে রাত্রেবেলা আনুমানিক 11:30টার পর দিয়ে আমাদের বাজারে যে নাইট গার্ড রয়েছে, নাইট গার্ড যারা থাকে, একটা বাজার যারা পাহারা দেয়, তারাই প্রথম দেখছে যে আগুন। তারা যদি না দেখতো তাহলে হয়তো আরও বেশি যাওয়ার সম্ভাবনা ছিল, দোকান বন্ধ ছিল। তো জানি না কই থেকে, আমরা তো একটা ইলেকট্রিকও চেক করলাম যে ইলেকট্রিকও হয়নি, কই থেকে হচ্ছে সেটা আমরা বুঝতে পারিনি। তারপরে এটা দুঃখজনক যেটা হয়েছে, ব্যবসায়ীরা অনেক মাল ছিল, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে তারা। তা আমরা নগর পঞ্চায়েত থেকে এটাই আশ্বস্ত করছি যে আপনার মাধ্যমে, সমিতির মাধ্যমে, যে আমরা যতটুকু পারি আমরা নগর পঞ্চায়েতের তরফ থেকে যে যে যারা ক্ষতিপূরণ হয়েছে তাদেরকে আমরা 100% সহায়তা করার চেষ্টা করব, তাদের পাশে থাকবো।
কত টাকা ক্ষয়ক্ষতি হতে পারে তার?
তাদের অনেকটা দেখেন, একটা সেলুন ছিল, হয়তো সেলুনটারে শুধু কম পুঁজি ছিল, বাকি যে কাপড়ের দোকানটা, সাথে যে দোকানগুলো অনেক মাল ছিল, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে।
এখানে একটা জিনিস দেখা যাচ্ছে যে আবর্জনা স্তূপ থেকেও আগুনটা লাগতে পারে। তো যারা এই বাজার আবর্জনা স্তূপগুলো রাখে দোকানের আশেপাশে, তাদের উদ্দেশ্যে কি বলবো?
হ্যাঁ, তাদেরকে আমি বারবার বলি, বা আমার বাজার কমিটি তাদেরকে নিয়ে আমি বারবার বসি। আর আমরা তো জানেন প্রত্যেকটা দোকানে দোকানদারদেরকে আমরা বারবার বলি যে আপনারা যে আমরা যে ডাস্টবিন রয়েছে নগর পঞ্চায়েত স্বচ্ছ রাখার জন্য যে ডাস্টবিন রয়েছে, ডাস্টবিনে আপনারা যে আবর্জনাগুলো আছে সেগুলো পালান, আমরা গাড়ি দিয়ে নিয়ে যাবো। কিন্তু তারপরেও দেখছি আমরা এইদিকেই দোকানটার পাশে, সেলুনটার পাশেই একটা খালি জায়গাতে অনেক আবর্জনা, হয়তো এই আবর্জনা থেকেই দোকান থেকে ফুট করে ফুট করে না ফালায়, হয়তো এই আবর্জনা থেকেই আগুনটা লেগেছে। ঠিক সঠিকভাবে বলতে পারি না কোথা থেকে। আমাদের পররাষ্ট্র।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। দমকল কর্মীরা রাতে এসে এই আগুন নিয়ন্ত্রণে আনে, তবে এই পুরো ঘটনায় পাঁচটি দোকান সম্পূর্ণ আগুনে গ্রাস হয়ে যায়, গ্রাস করে ফেলে সেই বিধ্বংসী আগুন। ব্যবসায়ীদের মাথায় হাত। স্থানীয় পঞ্চায়েত প্রতিনিধিরা বা ঘটনাস্থলে আসেন, খোঁজ খবর নেন, তবে আগামীতে যেন ওই ধরনের ঘটনা না ঘটে তার জন্য প্রত্যেককে সচেতন থাকতে হবে, সে কথাও কিন্তু উঠে আসছে বারবার। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।